সকলকেই স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব D.El.Ed 2024-26 সেশনে ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি জারি করেছে প্রাইমারি শিক্ষা পর্ষদ সেই সম্পর্কে। এনসিটির গাইডলাইন অনুযায়ী যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদনের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। ডিএলএডে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিক বা এর সমতুল্য পরীক্ষাতে 50% নম্বর থাকতে হবে। SC, ST, OBC, PH, x সার্ভিসম্যানের ক্ষেত্রে 45% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। আগ্রহী প্রার্থীরা 16/5/2024 থেকে আবেদন শুরু হয়েছে, তা চলবে 31/5/2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এনসিটির দ্বারা স্বীকৃত এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক বোর্ডের দ্বারা অনুমোদিত সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে 2024-26 D.El.Ed সেশনের জন্য আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ডাইরেক্ট অনলাইনে আবেদন করতে পারবেন। নির্দিষ্ট মিডিয়ামে ভর্তি হতে হবে। যেমন আপনি যদি বাংলা মিডিয়ামে পড়াশোনা করে থাকেন তাহলে উচ্চ মাধ্যমিকে 100 নম্বরের বাংলা পড়ে থাকতে হবে। ঠিক একইভাবে হিন্দি, উর্দু, নেপালি হলে 100 নম্বরের উচ্চ মাধ্যমিকে সেই ভাষা পড়ে থাকতে হবে। তাহলে নির্দিষ্ট মিডিয়ামে আপনারা ভর্তি হবেন। কী কী ডকুমেন্টস লাগছে? বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ছবি লাগছে, উচ্চ মাধ্যমিকের মার্কশিটের ছবি, photocopy, signature, Aadhaar card, caste certificate, PH candidate হলে সেটা সার্টিফিকেট লাগছে, এক্স সার্ভিসম্যান হলে পেনশন বা সার্ভিসের যে বুকলেট থাকবে সেগুলো আপলোড করতে হবে। সবগুলো কিন্তু আপনাদের স্ক্যান করে আপলোড করতে হবে। ডোমিসিয়াল যে সার্টিফিকেট সেটা লাগবে শুধুমাত্র সাঁওতালি মিডিয়ামদের জন্য, for Ramgarh unit of Jhargram DIET. সমস্ত কিছু আপলোড করার পর নির্দিষ্ট ইনস্টিটিউটের আইডিতে চলে যাবে। আপনারা যে কলেজে সিলেক্ট করবেন আবেদনের জন্য সেই কলেজে আইডিতে সমস্ত কিছু চলে যাবে আপনাদের এই তথ্যগুলো। বোর্ডের প্রধান সেগুলো ভেরিফাই করবে 1 জুন তারিখ থেকে 9 জুনের মধ্যে। 22শে জুনের মধ্যে আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। 22শে জুনের মধ্যে যে কোনো তারিখে হতে পারে। নতুন শিক্ষাবর্ষ মানে 2024-26 সেশনের নতুন ক্লাস শুরু হবে 8ই জুলাই 2024 থেকে। বয়সের লিমিটটা একটু বলে রাখছি, এই বছরের 1 জুলাই থেকে বয়সটা ধরা হবে। ম্যাক্সিমাম জেনারেলদের জন্য আবেদন করতে পারবেন 35 বছর পর্যন্ত, এসসি এসটি হলে 40, ওবিসি হলে এবি হলে 38, পিএইচ ক্যান্ডিডেট হলে 45 বছর পর্যন্ত। গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি হলো কত টাকা আবেদনের জন্য ধার্য করেছে। Unreserved ex serviceman, in service teacher, vocational category হয়ে থাকলে 1000 টাকা দিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। ওবিসি এ বি হলে 750 টাকা দিয়ে আবেদন করতে হবে। এসসি এসটি পিএইচ হলে 500 টাকা দিয়ে আবেদন করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, প্রাইভেট কলেজে যদি আপনি আবেদন করেন তাহলে অবশ্যই প্রাইভেট কলেজে আগে থেকে কথা বলে রাখতে হবে, সিট বুকিং করার পর অনলাইনে আবেদন করবেন। আর গভর্নমেন্ট কলেজে আবেদন করার জন্য কোনো রকম আগে থেকে বলে রাখতে হয় না, আপনারা ডাইরেক্ট অনলাইনে আবেদন করে দিতে পারবেন। ধন্যবাদ।